নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি লাউয়ের খোসার বাটা। এর জন্য আমার লাগছে, আমি এখানে লাউয়ের খোসা নিয়ে নিয়েছি প্রায় এক বাটি মতো। এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি নারকেল বেটে নিয়েছি, এখানে আমি পোস্ত বাটা নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, লবণ স্বাদ অনুযায়ী, আর এখানে আমি কালো জিরা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি লাউয়ের খোসাটা আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নিচ্ছি। আমি মিক্সি জার নিয়ে নিলাম, খুব সামান্য একটু জল নিয়ে নিয়েছি আমি। এবারে লাউয়ের খোসাটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এরকম ঝিরিঝিরি করে কেটে নেব। এবারে আমি মিক্সিতে একটা খুব সুন্দর করে একটা পেস্ট করে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। আমি খুব সামান্য একটু জল দিচ্ছি। এবারে আমি খুব ভালো একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি লাউয়ের খোসাটা বেটে নিলাম, একদম স্মুথ, এরকমই হবে কিন্তু। এবারে আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি পুরো রান্নাটা করব, একটু বেশি পরিমাণে দেব। আমি কিন্তু এখানে এক চামচ পোস্ত বাটা নিয়েছি আর 2 চামচ নারকেল বাটা নিয়েছি। আপনারা আপনাদের লাউয়ের খোসার পরিমাণ অনুযায়ী নেবেন। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু নেড়ে নেব। এবারে আমি লাউয়ের খোসা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি হলুদ নিয়ে নিলাম। এবারে আমি মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি, খুব সামান্য এক চামচ মতো, এই যে এক চামচ মতো দিচ্ছি, তার বেশি কিন্তু আমি দেব না। এবারে আমি একটুখানি হলুদ দিচ্ছি, সামান্য, খুব বেশি দেব না, আর দিচ্ছি না। আমি লবণটাও কিন্তু অল্পই দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ কড়াইয়ের গা থেকে ওইটা ছেড়ে না যাচ্ছে। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমার ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অবশ্যই আপনাদের অমূল্য মূল্যবান কমেন্ট আমার জন্য করবেন।
আপনাদের মতামত জানতে পারলে কিন্তু আমি অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের জানান। এই যে আমার কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। এবারে আমি পোস্ত বাটাটা আর নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে আমার কিন্তু তৈরি লাউয়ের খোসা বাটা। এবারে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। এই যে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। একটু খুব ভালো করে নেড়ে নেব 2 থেকে 3 মিনিট। এই যে তৈরি আমার লাউয়ের খোসা বাটা। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি, তারপরে আমি গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। এবারে আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে এর স্বাদটা আরও বেড়ে যাবে। কিছু রান্নায় আমরা তেল বেশি দেব, কিছু রান্নায় আমরা তেলটা কম দেব, কারণ আমাদের শরীরে কিন্তু তেলের প্রয়োজন আছে। একবার অবশ্যই এভাবে করে খাবেন, আশা করি ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ কিন্তু আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসছি।